নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চৌঠা মাঘ 18ই জানুয়ারি শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ চৌঠা মাঘ, আজ 18ই জানুয়ারি, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ চৌঠা মাঘ 18ই জানুয়ারি শনিবার, সূর্যোদয় 6টা 26, সূর্যাস্ত 5টা 10, শনিবার পঞ্চমী অহরাত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিবা 3টে 27, শোভন যোগ রাত্রি 2টো 5, কৈলবকরণ রাত্রি 6টা 33 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ চৌঠা মাঘ 18ই জানুয়ারি শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহে অবস্থান করছে, সিংহে ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু। চন্দ্র আর কেতু আজকে চন্দ্র দিবা 3টে 27-এর পর রাশি পরিবর্তন করেছে। চন্দ্র সিংহ থেকে প্রবেশ করেছে কন্যায়। চন্দ্র দিবা 3টে 27 পর্যন্ত পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আর কেতু অবস্থান করছে কন্যায়। তুলা ফাঁকা, বৃশ্চিক ফাঁকা, ধনুতে অবস্থান করছে বুধ, আর রবি অবস্থান করছে মকরে, আর কুম্ভে অবস্থান করছে শনি, শুক্র, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চৌঠা মাঘ 18ই জানুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার কর্মক্ষেত্রে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। বৃশ্চিক রাশি আজকের দিনে চন্দ্রের সঙ্গে কেতু যুক্ত হয়, মা বা মাতৃস্থানীয় কারণ শারীরিক অস্থিরতা তৈরি হতে পারে। তবে তার দুপুরের পর, দুপুর বিকাল 4টের পর মায়ের শরীর ভালো যাবে না, তাই খাওয়া দাওয়ার ব্যাপারে বিশেষ নজর দেওয়া প্রয়োজন। এছাড়াও মায়ের সঙ্গে আপনার মার্জিত ব্যবহার রাখা প্রয়োজন। এছাড়াও আজকের দিনে কোনো মাতৃস্থানীয় দ্বারা আপনার নানাভাবে ক্ষতি হতে পারে, সেদিক দিয়েও সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার সন্তানের বিষয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। আপনার সন্তানের কর্মজীবনে অস্থিরতা, আপনার সন্তানের আর্থিক দিক দিয়ে নানা চাপ আপনাকে সহ্য করতে হবে। এছাড়া আপনার সন্তানের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। শরীরের দিক দিয়ে আপনার সন্তানের নানা ধরনের অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে অস্থিরতা ও চাপ দুই আছে, তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কাউকে নিয়ে এবং আপনার নিজের সন্তানকে নিয়ে। তবে আপনার নিজের শরীর ভালোই যাবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17068, 17068, 17068, 17068। এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ দেখাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার কর্মজীবনের সাফল্য যোগ আপনাকে নির্দিষ্ট উন্নতির পথে নিয়ে যাবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনি মহারাজকে সূর্যাস্তের পর শনি মহারাজকে ধূপবাতি দিতে ভুলবেন না। যদি আজকের দিনে আপনার সময় হয় তাহলে অবশ্যই এক কাটোরা সর্ষের তেল শনিদেবকে অর্পণ করুন। এতে জীবনের সমস্ত অপ্রাপ্য বস্তু প্রাপ্য হবেন বৃশ্চিক রাশি। এছাড়া বট অশ্বত্থ গাছের নিচে আপনি বিশেষভাবে কালো ডাল, কালো তিল আর সরষের তেল একত্রে মিশিয়ে অর্পণ করুন। এতে শনির অশুভ প্রভাব আপনার থেকে সহস্র যোজন দূরে থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে শ্রীবৃদ্ধি অবশ্যই আছে। তবে আজকের দিনে আপনি কালো কাক, কালো বেড়াল, কালো কুকুর, কালো পায়রা, কালো পিঁপড়েকে ভোজন করাতে ভুলবেন না। এছাড়া আজকের দিনে আপনি বিশেষভাবে যদি আপনার সামর্থ্য থাকে তাহলে কোনো দুঃখী দরিদ্র মানুষকে কিছু ভোজন করান, তাকে কিছু ক্রয় করে দিন, এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট সৌভাগ্য হলেও তাদের মা এবং সন্তানের বিষয়ে চিন্তা থাকতেই হবে। এছাড়াও আরও একটা বিষয় আপনাকে চিন্তা থাকতে হবে, তা হচ্ছে আপনার ভাতা ভগিনী, ভাতা ভগিনীর শরীর স্বাস্থ্য, ভাতা ভগিনীর মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ৪ঠা মাঘ ১৮ই জানুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম তারা যেন আজকের দিনটা খুব সতর্কভাবে থাকে, কারণ আজকের দিনে তাদের জীবনে কোনো ধরনের আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে। আর তাদেরকে বিশেষভাবে পিঙ্ক কালার বা ইয়েলো কালারের পোশাক পরতে হবে। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এতেই জীবনের স্বস্তি, এতেই জীবনের শান্তি, এতেই জীবনের উদ্ধার হবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশি প্রত্যেক জাতক জাতিকার জীবনে ৪ঠা মাঘ ১৮ই জানুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।